আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলের কি অবস্থা?
মাথা ঠিক আছে,
আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন।
কাজ কম, রিল্যাক্স।
তো আমরা আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরএফএল এর কিছু ওয়ার্ড্রোব কালেকশন নিয়ে।
কাজ হলে তো রাজি নাই।
তো আজকের ভিডিওতে এই ওয়ার্ড্রোব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে।
আলু দেয় তখন
তো চলুন শুরু করা যাক।
আগে তখন টাইম পাইতাম।
তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন নতুন কালারের, নতুন নতুন ডিজাইনের কিছু ওয়ার্ড্রোব কালেকশন। তো আজকে আমাদের কাছে আপনারা পাবেন বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন কোম্পানির ওয়ার্ড্রোব। আপনারা চাইলে খুব সহজেই আপনাদের বাসায় নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। এই জায়গায় কিন্তু বিভিন্ন কালারের ওয়ার্ড্রোব আছে, যেমন এই যে এটা একটা দেখা যাচ্ছে, এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে মিডিয়াম, মানে পাঁচটা ডয়ার, নিচে সিঙ্গেল চারটা ডয়ার, উপরে ডাবল দুইটা ডয়ার, যেটাকে আর কি ছয় ডয়ারও বলা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আর হচ্ছে এই যে এটা, এই দুইটা কিন্তু সেম সাইজে, সাইজ একই, দুইটা একই সাইজ। উপরের দুইটা যে ডয়ার আছে, উপরের দুইটা ডয়ার কিন্তু লক সিস্টেম, ভিতরে চাবি দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে চাবি দেওয়া আছে, তালা দিয়ে রাখতে পারবেন। তারপরে এটাতে চলে যাই, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার বড় আরএফএল এর যত ওয়ার্ড্রোব আছে বা যে কোনো কোম্পানির যতগুলো ওয়ার্ড্রোব আছে সবচাইতে বিগ সাইজ ওয়ার্ড্রোব আপনার এই যে এগুলো হচ্ছে একদম বিগ সাইজ। তো এটা কিন্তু এই ভিডিওটা হচ্ছে আমাদের গোডাউনে, আমরা কিন্তু আমাদের গোডাউন থেকে পাইকারি বিক্রি করি, আমরা দোকানে দোকানে সেল করে থাকি। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে আপনার আরএফএল কোম্পানির, যে এটাও কিন্তু আরএফএল, এই যে সাদাটা এটাও আরএফএল, তারপরে যে ব্ল্যাকের মধ্যে লাল ফুল এটাও কিন্তু আরএফএল। এগুলো সবগুলো কিন্তু আরএফএল। যে দেখেন এই পাশে একটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ফুলগুলো কিন্তু অনেকটাই লাইটিং করতেছে, ঠিক আছে। এগুলোর প্রাইসও কিন্তু কম, আমরা সীমিত সময়ের জন্য কিছু অফার দিচ্ছি। এই যে উপরে একটা দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু মিডিয়াম বলা হয়, এটা কিন্তু আরএফএল না, এটা হচ্ছে আপনার বেঙ্গল কোম্পানির, ঠিক আছে। এই যে এটার পাশে আবার একটি আলমিরা দেখা যাচ্ছে, একটু সময় দিবেন আপনাকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার আলমারি, আলমিরা মানে আলমারি। এটা কিন্তু, এটা কোম্পানি হচ্ছে এসিআই, ওই যে দেখেন এসিআই এর লোগো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এসিআই এর লোগো, এটা এসিআই কোম্পানির, ঠিক আছে। নিচে আপনার তিনটা ডয়ার, তিনটা বড় ডয়ার, দুইটা ছোট ডয়ার, নিচে হচ্ছে সর্বমোট চারটি ডয়ার, উপরে দুটি পাল্লা আছে, পাশাপাশি গ্লাস আছে, দেখেন গ্লাস।
আমাদের সবগুলো ওয়ার্ড্রপই কিন্তু ইনটেক ওয়ার্ড্রপ, একদম কার্টুন করা ছিল, আমরা মাত্র ফিটিং করলাম, আমরা এখনই দোকানে ডেলিভারি দিব। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে ফোন নাম্বার, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা অডিও বা ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা আপনার পছন্দের পণ্যটি আপনার কাছে পৌঁছে দিব। আশা করি সকলেই বুঝতে পারছেন। আর এই যে কার্টুনে দেখা যাচ্ছে, এই কার্টুনে কিন্তু আমাদের ইনটেক করা থাকে এরকম কিন্তু। এই দেখেন, এই যে কার্টুন দেখা যাইতেছে, এই কার্টুনের ভিতরে কিন্তু আমাদের ইনটেক ওয়ার্ড্রপ, এই যে এই ওয়ার্ড্রপগুলো, এই ওয়ার্ড্রপগুলো কিন্তু এই কার্টুনের ভিতরে ছিল। কার্টুনের ভিতরে প্রত্যেকটা পার্টে পার্টে খোলা থাকে, কোম্পানি থেকে এভাবে আসে। পরে আমরা এখান থেকে কার্টুন খুলে ফিটিং করি, ফিটিং করার পরে আমরা ডেলিভারি দেই। বা আপনি যদি একদম ইনটেক ওয়ার্ড্রপ চান, তাহলে আমরা আপনাদের মাঝে কার্টুন নিয়ে যাব, কার্টুনে করে নিয়ে যাব, যাই আপনাদের সামনে আমরা ফিটিং করে দিয়ে আসব। আর আমার এই চ্যানেলে ওয়ার্ড্রপ কীভাবে ফিটিং করে, ফিটিং করার ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নেবেন কিভাবে ফিটিং করে, আপনিও খুব সহজে ফিটিং করতে পারবেন। আর সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে যে আমাদের কাছে যে ওয়ার্ড্রপগুলো আছে, আমরা আপনাদেরকে এমন একটি সার্ভিস দিব, আপনারা দেখা গেছে বাসা পাল্টাবেন বা ঢাকা থেকে কোথাও গ্রামে চলে যাবেন, এক বাসা থেকে আরেক বাসায় যাবেন, ওই সময় কিন্তু ওয়ার্ড্রপগুলো নেওয়ার অসুবিধা হয়, ঝামেলা হয়ে যায়। তো আপনি যদি ওয়ার্ড্রপগুলো আমাদের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আমাদের ফোন নাম্বারটা আপনারা রেখে দিবেন। আপনারা যখন বাসা চেঞ্জ করবেন বা গ্রামে চলে যাবেন, ওই সময় আমাদেরকে ফোন করলে আমরা কিন্তু যেয়ে আপনাকে ওয়ার্ড্রপটা খুলে দিয়ে আসবো, বা কিভাবে ওয়ার্ড্রপ খুলতে হবে, কিভাবে ফিটিং করতে হবে, A to Z কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। অন্য অন্য জায়গায় কিন্তু এই সার্ভিসটা পাবেন না, ঠিক আছে? তাই যদি কেউ নিতে আগ্রহী হন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আমরা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আমরাই পৌঁছে দিব। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার হাতে পৌঁছে দিব। আর অর্ডারের যে প্রাইসগুলো আছে, গায়ে যে এমআরপিগুলো আছে, এমআরপি থেকে 15% ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ওয়ার্ড্রবে আপনি 15% ডিসকাউন্ট পাবেন। যেমন এই যে এই ওয়ার্ড্রবটায় দেখেন এমআরপি দেওয়া আছে 11,500 টাকা। তো 11,500 টাকা থেকে 15% ডিসকাউন্ট দিয়ে যে দামটা আসে সেই দামটাই আমরা আপনাদের কাছে রাখবো। সারা বাংলাদেশে যতগুলো আরএফএল এক্সক্লুসিভ শোরুম আছে, বেস্ট বাই আছে, আপনি ওইখান থেকে যদি ক্রয় করতে চান তাহলে আপনাকে অবশ্যই 10% ডিসকাউন্ট দিবে আরএফএল এর প্রোডাক্ট। অন্য কোনো প্রোডাক্টে কত দিবে সেটা বিষয় না, কিন্তু শুধু আরএফএল এর প্রোডাক্টে আপনাকে 10% ডিসকাউন্ট দিবে। 10%-এর বেশি কিন্তু বেশি দিবে না, মানে 10%-এর বেশি দিবে না। তো আমরা পাইকারি বিক্রি করি। এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন, এটা হচ্ছে আমাদের গোডাউন। আমরা এখান থেকে পাইকারি বিক্রি করি, পাইকারি ডেলিভারি দেই, দোকানে দোকানে ডেলিভারি দেই, ঠিক আছে। তা আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে দোকানের যে প্রাইসটা, হোলসেল যে প্রাইসটা আছে সেই প্রাইসে আপনাদেরকে দিব 15% ডিসকাউন্ট। কিন্তু আবার কেউ যদি এই আলমিরাটা চান, আলমিরায় কিন্তু 15% ডিসকাউন্ট হবে না, ঠিক আছে। আলমিরাটাই হবে হচ্ছে আপনার সর্বোচ্চ 8% ডিসকাউন্ট, ঠিক আছে। তা আশা করি সকলেই বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও।